নমস্কার, আমি পূজা, চলে এলাম নতুন আরও একটি ভিডিওর সাথে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আর এখন আমরা আছি গাড়িতে। আমরা যাচ্ছি বাবানের মানসিকী পুজো দিতে, কারণ সামনেই বাবানের অন্নপ্রাশন। তো এই যে ওর বাবা ডিউটি বেরিয়ে গেছে, আমি, বাপান আর মামাম, মানে আমরা তিনজনে যাচ্ছি। আর আর ওর বাবা যেহেতু নেই সেই জন্য আমরা কিন্তু টোটো না টেকার বলে না, টেকারেই চলে যাচ্ছি। আর এই যে দেখো চারপাশটা, এটা কিন্তু আমাদের বাড়ির আশপাশের রাস্তা। তো এখন থেকে নিয়ে ব্লগটা চালু করলাম। তো দেখো আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে, আর এখানেই আমাদের মানসিকী পুজো দেওয়ার আছে পাঁচু গোপালের। তো যাচ্ছি আমি মাকে ডাকতে। যেহেতু আমি স্নান টান করে এসেছিলাম, আর এখানে এসে খালি চেঞ্জ করে নিলাম। এই যে পাঁচু গোপালের বিছানা, ফুল, গামছা, মানে যা যা লাগে সব কিছু রেডি হয়ে গেছে। আর মা গেছে, মা মনসার পুজো হবে, সেই জন্য সব কিছু অ্যারেঞ্জ করতে। এই যে দেখো এক গামলি চাল, এগুলো কিন্তু পাড়া থেকে নিয়ে ব্রাহ্মণ তুলে রাখতে বলেছিল, তো মা এগুলো কালেক্ট করে নিয়ে এসেছে। আর এখানে পুজোও দিতে চলে গেছে, বাস্তু মনসার পুজো হচ্ছে। আর আমাদের নিয়ম আছে বাস্তু মনসার প্রথমে পুজো হবে, আর তারপরে হচ্ছে আমাদের মা কালীর পুজো হবে, যেহেতু মা কালী আমাদের বাড়ির ঠাকুর। তো দেখো এটা হচ্ছে আমাদের বাস্তু মনসা, এখানে মা পুজো দিচ্ছে, আর এখানে পাপাইও আছে, আমিও আছি। তো এখানে আমাদের পরিবারের সবাই আছে, আরও পাশের আশপাশের লোক আছে। আর মামাম কিন্তু শাক নিয়ে গোল করে ঘুরে ঘুরে বাজাচ্ছে। তো দেখো এই যে এটা কিন্তু আমাদের বাস্তু মনসা না, এটা হচ্ছে আমাদের পাড়ার মানে সব থেকে বড় ঠাকুর হচ্ছে এটা। এটা পুজোর পরই তারপরে আমাদের বাড়ির ঠাকুর পুজো হয় বা মাঠের ঠাকুর পুজো হয়। এই যে দেখো পুজো হয়ে গেছে, আমি বাড়ি যাচ্ছি। আর এই যে আমাদের সিন্টু পড়তে গিয়েছিল, ও স্কুল থেকে না আসে দশটা, সরি দশটা না এগারোটা, এগারোটার সময় এসে আবার প্রাইভেট যায়। তো এলো এখন একটা বাজে। আর এই যে মামামের জোর খিদে পেয়ে গেছে, এসে ভাত খেতে বসে পড়েছে। আর আমরা সব মানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি। এসে দেখো সকালে যে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম, কিছুই কাজ ফাজ হয়নি। তো বাচ্চাটাকে ওর বড়মার কাছে দিয়ে এসে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ কিচ্ছু হয়নি। সকালে ঘুম থেকে উঠে জাস্ট বাসি পাটঝাড়টা করে চলে গিয়েছিলাম, বাসি বিছানা পড়েই ছিল। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় রাত নটা দশটার মতন বাজে। আমি এসে তাড়াতাড়ি করে বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি, কারণ বাবান অলরেডি ঘুমিয়ে গেছে ওর বড় মার কাছে। আর বাবানের অন্নপ্রাশন হবার কথা ছিল চব্বিশে চৈত্র, বাট ওর জন্মবার পড়ে গেছে চৈত্র, মানে চব্বিশে চৈত্র হচ্ছে সোমবার, সেই জন্য ওর জন্মবার সেটা, সেই জন্য ক্যান্সেল হয়ে গেছে। জন্মবারে নাকি কর্ম করতে নেই।
আর আমরা ওটা জানতাম না, আর মাকে বলা হয়নি, মাকে খালি বলেছি চব্বিশ তারিখ চব্বিশ তারিখ, কিন্তু এটা আর বলা হয়নি যে সোমবার পড়েছে। তারপরে মা যখন জিজ্ঞাসা করলো কী বার পড়েছে বললাম, তখন বললো করতে নেই, সেই জন্য ওটা হয়ে গেছে অন্নপূর্ণা পূজার দিন, মানে অন্নপূর্ণা পুজোর দিনে হয়েছে, সপ্তমীর দিন। তো দেখো সেই জন্য খুব কাজের চাপ পড়ে গেছে, মানে হাতে দু তিনটে দিন টাইম পেয়েছি, সেই দিনের মধ্যে সব মাসিকি পুজো কমপ্লিট করে আর জন্মদিনের অনুষ্ঠান কমপ্লিট করতে হবে, সেই জন্য আর কি মানে প্রচুর তাড়া প্রচুর তাড়া, বুঝতেই পারছো। জাগ মাগ করে বিছানাটা গুছিয়ে ফেললাম, দেখলে তোমাদের সাথে বক বক করতে করতে। আর এই যে বাবানকে ওর বড়মা দিয়ে গেছে, বাবানকে বলটা দিয়েছি, আর ও এক মিনিটের জন্যও না নিচে শুতে চায় না, আর এত জোরে জোরে পা ছোড়ে না, ওই মনে হচ্ছে আমার খাটটা ভাঙবে, এত দুম দুম করে আওয়াজ হয়। আমার মেয়ে কিন্তু এত বড় হয়ে গেল, কোনোদিন কিন্তু এরকম করেনি। আর ও পা ছুঁড়ছে বলে ওর পায়ের ওপরে ওর দিদি এসে বসে পড়ছে, দেখতে পাচ্ছ। আর এই যে ব্যাগ খুলছি, ব্যাগে তো অনেক জিনিসপত্র আছে, এবার সব গোছাবো একে একে। কি বলবো, মানে এত চাপের মধ্যে দিয়ে যাচ্ছি না, কিচ্ছু অ্যারেঞ্জ হয়নি, অন্নপ্রাশনের কিচ্ছু হয়নি। প্রথমে ভেবেছিলাম অন্নপ্রাশন হবে না, যেহেতু আমাদের ঘর হচ্ছে, তো ভাবলাম করব না, আবার ভাবছি ছোট করে একটা অনুষ্ঠান করেই ফেলি, এই নিয়ে হচ্ছে আর কি। আর আমি অ্যাকচুয়ালি বের করছিলাম, মা তরকারি দিয়েছে রাত্রিরে খাবার জন্য, বললো গিয়ে ভাতটা করে নিবি তাহলেই হয়ে যাবে, আর নাহলে গন্ধ হয়ে যাবে না ওর বাবা আসার আগে, সেই জন্য একটু মানে খুলে ফ্রিজে দিয়ে আসবো আর কি। আর এই যে বাবান কাজে, আর আমার খুব জোরে জল তেষ্টা পেয়েছে, মানে এত তাড়াতাড়ি করে কাজ করছি বলার মতন না। আর এই যে দেখো বিছানাটা গুছিয়েছি, আর এই যে ঘরের অবস্থা এরকম, আর বাইরের অবস্থাও এরকম।